আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ড। আজকে আমাদের এই ফ্ল্যাটে কাজ করতে এসেছি। আগে আমরা রং মেরে গেছি, এখন ইনশাল্লাহ এখানে পুরো ক্লিয়ার, এটা ভাড়া হয়ে গেছে। কাস্টমার সব কাজ কাম চলতেছে, সবাই প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ক্লিনার সব আগে ক্লিন করতেছে। এখন এই আপনারা দেখেন কত সুন্দর ক্লিন করতেছে, সব কাজ কাম করতেছে। হুম এ হে সব ক্লিন করতেছে, ক্লিন এর কাম কাম চলতেছে।
ये इसका देखो डेली हर
ये देखो हमारा फैन है, सिगरेट पी रहा है, सब वो तम्बाकू खो रहे, सब तम्बाकू खाता है।
कहाँ नया फ्रेंड है।
वही देखें
তুমি फ्रेंड है।
ये अभी मेरा दोस्त है, वो अच्छा ज़्यादा खेलता है, ये भी खेलता है, ये भी खेलता है, सब खिलाड़ी है, काम भी करता है। ये मेरा साबू भाई, ये দেখেন না, দেখেন এগুলো সব সাফ করতেছে। আর এখানে কেসিনের ই লাগাইতেছে দীপু, সব প্লাম্বার। ये मेरा बड़ो भाई है, ये मेरा बड़ो भाई को देखो, ये हमार बड़ो भाई, ये दोस्त है। দেখো প্লাম্বার का काम করতেছে, সব ঠিকঠাক করে দিতেছে। আজকে মনে হয় কাস্টমার আসবে। इधर हमारा भाई को देखो, ये दोस्त है, नाम है एरशाद आलम, एक खिलाड़ी, क्रिकेट खिलाड़ी, बैट्समैन है। देखा मूछ का धार देखो, क्या धार दे रहा है मूछ में। কেউ যারা ভিডিও দেখেন তারা কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন, লাইক করিয়েন। আপনার কোথায় থেকে দেখতেছেন আমাদেরকে বলিয়েন, ইনশাল্লাহ আমরা এটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
ताजुल।